ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে আওয়ামী লীগ সরকার। পরিবর্তনের জোয়ার বইছে সারা দেশে, সে জোয়ার লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতেও, কিন্তু সেখানেই থেমে থাকেনি। বোর্ড কর্তৃক বারবার অবহেলিত হওয়া বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস সোচ্চার হয়েছেন। ক্ষমতার কালো হাত এতদিন দমিয়ে রেখেছিল ক্রিকেট বোর্ডকে, এমন দাবিও করেছেন। ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন ক্রিকেট বোর্ডকে ক্ষমতার কালো হাত থেকে মুক্ত করতে হবে। একই সাথে এতদিন ধরে যে সকল বোর্ড কর্মকর্তারা ক্রিকেটের ক্ষতি করেছেন, এখন আবারও তারা মুখোশ পাল্টে ফেলছেন, জাতিকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন বলেও দাবি ইমরুলের। এসব মুখোশধারীরা অনেক ক্রিকেটারের ক্যারিয়ার ধ্বংস করেছেন বলেও দাবি করছেন তিনি।
আসসালামু আলাইকুম সবাইকে। স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখলাম, বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মানও দেখানো হয় না।
শুধু বোর্ড কর্মকর্তাদের এক হাত নিয়েই ক্ষান্ত হননি ইমরুল কায়েস। এতদিন ধরে যারা বোর্ডের দায়িত্বে আছেন তাদের আর ক্রিকেটকে দেয়ার কিছুই নেই, এমন মন্তব্যও করেছেন তিনি। একই সাথে তাদেরকে দায়িত্ব থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন এই বাহাতি ব্যাটার। কিন্তু সবাই সরে গেলে বিকল্প হিসেবে কারা আসবে সেই সমাধানও দিয়েছেন ইমরুল। জানিয়েছেন তারুণ্যের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে সামনের দিকে।
বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের ক্রিকেটকে দেওয়ার আপনাদের আর কিছুই নেই। তারুণ্যের হাতে ছেড়ে দেন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ ক্রিকেট, ইনশাআল্লাহ।
দেশের মতোই বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কোন দিকে যায় তাই এখন দেখার অপেক্ষা। তবে ইমরুলের মতোই আশাবাদী হতে পারেন ক্রিকেট সমর্থকরা। Kawsar Shanto, Cricfrenzy.